আমরা প্রতিদিন যা দেখি, শুনি কিংবা বিশ্বাস করি তার বাইরে এই পৃথিবী জুড়ে লুকিয়ে আছে হাজার হাজার বিস্ময়কর ঘটনা। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা এমন ৯টি তথ্য শেয়ার করব যেগুলি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আর আপনি এটা শুনলে অবাক হবেন যে আমি যতগুলো তথ্য দেবো সেই সব তথ্যই সত্য। তাই আপনারা যদি এমন কিছু জানতে চান তা সত্য হয়েও সিনেমার গল্পের মতো অবিশ্বাস্য, তাহলে ভিডিওটি একটুকু মিস করবেন না। তাই বন্ধুরা, আমাদের অজানা তথ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ফ্যাক্ট নাম্বার 1, আপনি কি জানেন অক্টোপাসের 3টি হৃদয় থাকে? সাধারণত প্রাণীদের একটি হৃদয় থাকে, কিন্তু অক্টোপাসের ক্ষেত্রে সেটা ভিন্ন। এর শরীরে থাকে 3টি হৃদয়। দুটি হৃদয় অক্সিজেনবিহীন রক্তকে গিলস বা ফুলকার দিকে স্পাম করে, যেখানে রক্তে অক্সিজেন যুক্ত হয়। আর তৃতীয় হৃদয়টি সেই অক্সিজেনযুক্ত রক্তটিকে শরীরের বাকি অংশে সরবরাহ করে। আর অক্টোপাস যখন সাঁতার কাটে তখন অক্টোপাসের তৃতীয় হৃদয়টি কাজ করা বন্ধ করে দেয়। তাই এরা বেশি সাঁতার কাটার থেকে সবসময় হাঁটতে পছন্দ করে। ফ্যাক্ট নাম্বার 2, আপনি কি জানেন মহাকাশে কেউ আপনার আওয়াজ শুনতে পাবে না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভয়ানক হলেও এটা একটি বিজ্ঞানভিত্তিক সত্য। সাধারণত শব্দ ছড়ানোর জন্য প্রয়োজন হয় অক্সিজেন, কিন্তু মহাকাশে কোনো প্রকারের অক্সিজেন থাকে না। এখানে আপনি যতই চিৎকার করুন না কেন শব্দ কোথাও পৌঁছাবে না। তাই আপনি যে সমস্ত মহাকাশযান অ্যাডভেঞ্চার মুভিগুলো দেখেন সেই সমস্ত মুভিগুলি সবই প্রফেশনালভাবে এডিট করা, যাতে আপনার পুরোটাই মনে হয় যে আপনার চোখের সামনে একটি রিয়েল ঘটনা ঘটছে। তাই বন্ধুরা, এইসবে আপনারা কোনোদিনও বিশ্বাস করবেন না। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে এমন একটি ধাতু রয়েছে যেটি শুধুমাত্র মহাকাশেই পাওয়া যায়? কি শুনে অবাক হলেন তো? হ্যাঁ, এটাই ঠিক। আমাদের দেহের হিমোগ্লোবিনে থাকা আয়রন এসেছে বহু কোটি বছর আগে বিস্ফোরণ হওয়া কোনো সুপারনোভা থেকে। এই বিস্ফোরণের ফলে মহাকাশে ছড়িয়ে পড়ে ভারী মৌল, যেমন আয়রন, নিকেল। এগুলি একসময় মিলিত হয় পৃথিবীর উপাদান, আর সেই উপাদান দিয়েই তৈরি হয় আমাদের দেহ। তাই বলাই যায় যে আমরা সবাই মহাকাশের সন্তান। ফ্যাক্ট নাম্বার 4, আপনি কি জানেন হিমালয় পাহাড় দিন দিন বেড়েই চলেছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। হিমালয়কে আমরা পৃথিবীর সবচেয়ে স্থির বিশাল পর্বতমালা হিসেবে জানি, কিন্তু আপনারা কি জানেন এই পর্বতটা দিন দিন বেড়েই চলেছে? এর কারণ ভারতীয় ও ইউরোপীয় টেকটনিক প্লেটের ধাক্কায় এখনও অব্যাহত রয়েছে। এর ফলে প্রতি বছর হিমালয়ের উচ্চতা প্রায় 5 মিলিমিটার করে বেড়ে যাচ্ছে। এটি যদি এমনভাবে বাড়তে থাকে তো ভবিষ্যতে হিমালয় আরও বিশাল হয়ে উঠবে, যেটি আমাদের পৃথিবীর পক্ষে খুব একটা ভালো সংকেত নয়। ফ্যাক্ট নাম্বার 5, আপনি কি জানেন ঠান্ডা জলের থেকে গরম জলে বরফ জমতে কম সময় নেয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই পদ্ধতির নাম হলো এমপেম্বা এফেক্ট। একজন তানজানিয়ার ছাত্র এমপেম্বা প্রথম অদ্ভুত ঘটনাটিকে আবিষ্কার করেন, কিন্তু বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এই প্রভাবের কোনো মূল কারণ জানতে পারেনি। কিন্তু এটা নিশ্চিত যে গরম জল ঠান্ডা জলের থেকে দ্রুত বরফে পরিণত হয়। যদি আপনাদের এটি বিশ্বাস না হয়ে থাকে তো আপনারা এটি বাড়িতে ট্রাইও করতে পারেন।
ফ্যাক্ট নাম্বার 6, আপনি কি জানেন আমাদের পৃথিবীতে কচ্ছপের থেকেও এমন একটি প্রাণী রয়েছে যে খুব ধীরে ধীরে চলাফেরা করে? হ্যাঁ, স্লথ নামের একটি প্রাণী প্রকৃতির সবচেয়ে অলস জীবগুলির মধ্যে একটি। এরা ঘন্টায় প্রায় 0.24 মিলিমিটার গতিবেগে চলতে পারে। এই ধীর গতির কারণে তাদের শরীরে জন্ম নেয় সবুজ শ্যাওলা, যা তাদের রঙের সঙ্গে মিশে গিয়ে প্রাকৃতিক ছদ্মবেশ তৈরি করে। আর এর ফলেই তারা সহজেই শত্রুদের হাত থেকে বেঁচে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 7, আপনি কি জানেন আপনার ফোন আপনাকে আপনার থেকেও ভালো জানে? হ্যাঁ, কথাটা একটু বিচিত্র হলেও কথাটা কিন্তু সত্য। আপনি প্রতিদিন যত তথ্য আপনার স্মার্টফোনে দেন, আপনার পছন্দ, অবস্থান, ঘুমের সময়, মুড, এমনকি কথা বলার ধরন সবই বিশ্লেষণ করতে পারে এআই। এক গবেষণায় দেখা গেছে মাত্র 100টি ফেসবুক লাইক দেখে একজন মানুষকে তার পরিবারের থেকেও বেশি বুঝতে পারে। তাই এরপর থেকে আপনি যখনই সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের কাজ করতে যাবেন, তখন একটু সাবধান অবলম্বন করেই কাজটি করতে যাবেন। ফ্যাক্ট নাম্বার 8, আপনি কি জানেন চুম্বক দিয়ে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করা যায়? কি অবাক হলেন তো কথাটা শুনে? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। টিএমএস অর্থাৎ ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক সিমুলেশন একটি বৈজ্ঞানিক প্রযুক্তি, যেখানে মস্তিষ্কের নির্দিষ্ট অংশে চুম্বকীয় তরঙ্গ প্রেরণ করে মস্তিষ্কের কার্যকলাপ সাময়িকভাবে প্রভাবিত করা হয়। এর মাধ্যমে মানুষের মতামত, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এমনকি নৈতিক দৃষ্টিভঙ্গি সাময়িকভাবে বদলানো সম্ভব। এটি ব্যবহৃত হয় সাধারণত ডিপ্রেশন, মানসিক চিন্তা এই সমস্ত রোগে। ফ্যাক্ট নাম্বার 9, আপনি কি জানেন মারিয়ানা ট্রেঞ্চ এত গভীর যে একটি প্লেন যদি এর ওপর দিয়ে ওড়ানো হয় তাহলে মারিয়ানা ট্রেঞ্চ আর প্লেনের দূরত্ব মাত্র 10 থেকে 12 কিমি উচ্চতায় থাকবে। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর গভীরতা প্রায় 11,038 মিটার, অর্থাৎ 11 কিলোমিটার। আর অন্যদিকে একটি প্লেন ওড়ে প্রায় 10 থেকে 11 কিমি উচ্চতায়। তাই আপনি যখন আকাশে উড়ছেন তখন আপনি আসলে মারিয়ানা ট্রেঞ্চের চেয়ে খুব একটা ওপরে নন। তো বন্ধুরা, এই ছিল আজকের অবিশ্বাস্য কিন্তু সত্য 9টি। পৃথিবী আর মহাবিশ্ব সত্যিই রহস্যে ঘেরা। আপনাদের কোন তথ্যটি সবচেয়ে ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর এমন আরও রোমাঞ্চকর তথ্যপূর্ণ ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।